ভিতরের কন্ডিশন তো সেই লেভেলের।
জি, ভিতরের সব কিছু আপনি A to Z, এই যে মাল্টিমিডিয়া স্টিয়ারিং কন্ট্রোল সব কিছু যা আছে অরিজিনাল। এই যে উপরে দেখা যাচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ, এটা কিন্তু পুরাটা খুলে, সামনে ড্যাশবোর্ড থেকে শুরু করে এই যে ডোর গুলাও খুবই চমৎকার কন্ডিশনে আছে,
হুম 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 আচ্ছা, মোটামুটি পুরো গাড়ি ফ্রেশ আছে,
পুরো গাড়ি ফ্রেশ। এবং গাড়িটার আরেকটা
একদম লুক লাইক নিউ কার.
পুরো একেবারে নতুনের মতো পার্ল কালার গাড়িটা এবং প্রতিটা গ্লাস অরিজিনাল। এই গাড়ির সব থেকে স্পেশালিটি যেটা থাকে, একটা সেভেন পিছে বেবি সিট থাকে, Baby seat বসা যায় না, কিন্তু হুন্ডাই সান্তাফের ক্ষেত্রে পিছেও কিন্তু অ্যাডাল্ট সিট পেয়ে যাবে।
Baby seat. আচ্ছা, পিছনেরটা বড় সিট।
পিছনে একটা বড় অ্যাডাল্ট সিট এবং পিছেও কিন্তু রেয়ার ভেন্ট এসি আছে।
হুম হুম
টোটাল ট্রিপল এসি পাবে এটাতে,
ট্রিপল এসি, অর্থাৎ
ট্রিপল এসি সামনে মাঝখানে এবং পিছে যে বসবে তারাও
যারা পিছনে বসবে তাদের কোনো সমস্যা হবে না।
না, এটা তো ফুললি এসি পাবে তারা।
আচ্ছা, তাহলে আমরা দুইটা এসইউভি গাড়ি দেখলাম।
জি, এটা মডেলটা বলে দিই, 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ এসে থাকে, গাড়িগুলো জিরো মাইলেজ ব্র্যান্ড নিউ দেশে আসে এবং কন্ডিশনের কথায় ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, নেওয়ার পর কোনো ধরনের কোনো কাজ থাকবে না, কাগজটা একেবারে নতুন আপডেট পাবেন।
জি হুম হুম
এটার দাম মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, 14-র মডেলের গাড়ি আমি আজকে যে প্রাইসটা দিব খুবই স্পেশাল একটা প্রাইস, মার্কেট যাচাই করে এই কন্ডিশনে পাবে না। আমার এটার আস্কিং প্রাইস থাকবে 24,80,000 টাকা,
2480, কথা বলার সুযোগ থাকবে।
24,000 অবশ্যই। তারপর আসলে আমি কিছুটা সম্মান করবো, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে দেখবে।
এই ধরনের একটা এসইউভি গাড়ি, pearl colour, looking new condition. আর এটা হচ্ছে এই গাড়িগুলো তো ব্র্যান্ড নিউ আসে, তার কারণে ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন হয় সেম ইয়ারে।
এগুলো ব্র্যান্ড নিউ আসে সেম ইয়ারে,
আর তার কারণে হচ্ছে এই গাড়িগুলো নিয়ে কোনো টেনশন থাকে না, ব্র্যান্ড নিউ আসার কারণে যে যেতটুকু বাংলাদেশে চলে অতটুকুই।
অতটুকুর ভিতরে।
আর গাড়ির কন্ডিশন তো দেখলেনই আপনারা, যারা এসইউভি গাড়ির ফিল নিতে চান মানে সেম প্রাইজে এই টাকা দিয়ে কিন্তু প্রিমিও গাড়ি কেনা যাবে না, না, কিন্তু সেটাতে আমরা এসইউভি পাচ্ছি এবং ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এই টাকাতে আসলে হয় না, কিন্তু একটা নিউ শেপের গাড়ি নিতে চাচ্ছেন এসইউভি নিতে পারে।
তো চাইলে কিন্তু ভিজিট করতে পারেন মিরাজ কার সেন্টার।
একটা 14-র মডেলের এই প্রিমিও কিন্তু এর থেকে অনেক বেশি হয়, এটা থেকেও অনেক বেশি।
যে অনেক দাম বেশি,
তাও আমি বললাম 24,80,000 টাকা বেস্ট একটা গাড়ি, 7 সিট, কাগজটা আপডেট এবং ফুললি লোডেড।
পার্সোনাল ইউজের ক্ষেত্রে বেস্ট, তবে ভাড়া রেন্টে গেলে চলবে না,
এটার ভিতরে যেসব আপনার ফিচার্স পাবেন, যে ফাংশনগুলো পাবেন, আমার মনে হয় না প্রিমিওতে এই কমফোর্টটা দিবে এটাতে।
না অবশ্যই না। আর সেক্ষেত্রে ভিজিট করবেন মিরাজ কার সেন্টার, লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে সামান্য কিছু দূর 100-150 মিটার আসলেই হচ্ছে হাতের বাঁ দিকে Miraj car centre. Miraj car centre থেকে দেখছি নেক্সট আরেকটা এসইউভি দেখাই, তারপরে আমরা ছোটগুলো পরে দেখাই, যেহেতু এসইউভি দিয়ে শুরু করছি।
আচ্ছা, এসইউভি কিন্তু আরো দুইটা আছে, একটু এক নজর দেখাই দিই।
জি, এখানে দুইটাই, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
দুইটা এক্সটেন্ড রাখছি আপনাদের জন্য, একটা ওল্ড শেপ আর একটা নিউ শেপ, দুই ধরনের দুইটা রাখছি, যার যেটা পছন্দ হয়।
নিউ শেপ, জি
তো আমরা প্রথমে আসেন ওল্ড শেপটা দিয়ে শুরু করি।
জি
এটাও পার্ল কালারের ভিতরে, যারা পার্ল কালারের একটা এক্সট্রেল গাড়ি খুঁজছেন ওল্ড শেপের ভিতরে এবং খুবই চমৎকার কন্ডিশনে, আমার এই এক্সট্রেলটা দেখবেন 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং এটা কিন্তু ফুললি লোডেড, উপরে ফুল প্যানোরামিক সানরুফ।
হুম হুম জি আচ্ছা,
আসলে একটু দেখাই দিই, ফুললি প্যানোরামিক সানরুফ।
একটু ক্লোজ থেকে দেখাই আমরা। ওল্ড শেপেরটাও সানরুফ আছে।
হ্যাঁ,
ওল্ড শেপেরটাও আপনার সানরুফ আছে এবং পাশাপাশি হচ্ছে নিউ শেপেরটায় সানরুফ নাই,
জি, ফুল ভিতরে দেখাই দিই, আসেন ভিতরে দেখাই দিই।
নিউ শেপেরটায় সানরুফ নাই।
নিউ শেপেরটা নেই, ওল্ড শেপেরটা সানরুফ থাকবে,
ওল্ড শেপের গাড়িতে সানরুফ কিন্তু খুব কম পাওয়া যায়, আবার নিউ শেপেরটায় অনেকে সানরুফ খোঁজে কিন্তু এটাতে নাই, ফুল সানরুফ।
পাওয়া যায়। এবং এই যে ফুল সানরুফ, এটা full sunroof, Android player install করা আছে, seat heater, four wheeler drive, সবকিছু।
জি।
গাড়ির দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড, পিছনে যদি দেখাই দিই, পিছে কিন্তু রেয়ার ভেন্ট এসি পেয়ে যাবে।
পিছনের কন্ডিশনটা কি অবস্থা? সিএনজি করা আছে, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা। কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ।
হুম
এটা নেওয়ার পরে এক টাকার কোনো কাজ থাকবে না, জাস্ট বাই এন্ড ড্রাইভ। আমার প্রতিটা গাড়ি বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে থাকবে।
হুম
60 লিটার এলপিজি করা আছে। এটা মাঝখানে কিন্তু রেয়ার ভেন্ট এসি আছে, চলেন দেখাই দিই। পিছে যারা বসবে, অনেকের একটা ইয়া থাকে যে পিছে বসলে এটা গরম বা কিছু, তাদের জন্য কিন্তু এটাতে এক্সট্রেলে কিন্তু রেয়ার ভেন্ট এসিও পাবেন।
হুম আচ্ছা
এবং সিট কভার ইনস্টল করা আছে, এটা নামাইলে আপনারা আর্মরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন। ডোর প্যাড গুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। গাড়িটা আমি খুবই ফ্রেশ কন্ডিশনে পাইছি।
আচ্ছা, কত মডেল ছিল এটা?
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা, 2000 সিসি, কাগজটাও নতুন আপডেট পাবেন একেবারে।
জি।
আর সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটা। সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কেমন দেবেন?
এটার দাম দিচ্ছি আমরা 22,50,000 টাকা।
22.50।
22.50, ফুললি লোডের একটা ইউনিট।
কথা বলার সুযোগ থাকবে।
অপশন থাকবে, শোরুমে এসে দেখে কথা বলতে পারবে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট আমরা দেখবো নিউ শেপেরটা।
নেক্সট আসি নিউ শেপেরটা।
নিউ,
একটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এক্সট্রেল দুইটাই রাখছি ব্ল্যাক এন্ড হোয়াইট, যার যেটা ভাল লাগে। যারা নিউ শেপের গাড়ি খুঁজতেছে, আমার এটা 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 14 16।
আচ্ছা নিউ, জি, 14 16, পার্কিং সেন্সর এবং ফগ light,
এটা parking sensor, 360 camera, four wheeler drive, seat heater, আপনার প্রজেকশন হেডলাইট, সব কিছু। গাড়িটা ফুললি লোডেড। আর এটা কিন্তু 7 সিট, 7 সিট আসছে, শুধুমাত্র তেলে চলা।
7 সিট।
আর এই গাড়িটা যদি আমি একটা কথা বলি, এই গাড়িটা একেবারে আনটাচড গাড়ি, বা এটার ইঞ্জিন থেকে শুরু করে এটার কালারের বডি থেকে শুরু করে কোনো জায়গায় গাড়িতে কোনো টাচ করা হয়নি, একদম অরিজিনাল কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা, টায়ারগুলো কিন্তু একেবারে নিউ কন্ডিশন, সিরিয়াসলি বলছি, একটু ক্লোজ থেকে দেখাই। টায়ার অ্যালয় যদি নিউ কন্ডিশন থাকে গাড়ির কন্ডিশন নিশ্চয়ই ভালো এবং ভালো মানুষের কাছে ছিল, যার কারণে গাড়িটা ভালো আছে।
স্যার জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজটা 26-27, একটু ভিতরে দেখাই দিয়ে আসেন। Black interior
Interior black, outlooking black, new শেপের নিশান এক্সট্রেইল। তো নিউ শেপের নিশান এক্সট্রেইল অনেক পাবেন, তার মধ্যে ভালো মন্দ অবশ্যই যাচাই করে নিতে হবে।
থাকে। জি,
কত মডেল ছিল এটা?
এটা 2000 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, শুধুমাত্র তেলে চলা, 7 seat, seat heater, 360 camera, এটার সাথে পার্কিং সেন্সর সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ পেয়ে যাবে।
জি।
এটা ফুলি লোডেড আসছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন আশা করি ভালো হবে, ইঞ্জিন সাসপেনশন, এবং প্রাইসটা কেমন হবে এটার?
এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 28,80,000 টাকা।
28-80,
28,80,000 টাকা। তারপর অপশন থাকবে, শোরুমে এসে গাড়ি দেখলে পছন্দ হলে দাম নিয়ে অপশন থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
জি।
নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখব, যেটা হচ্ছে নোয়া।
নোয়া, চলো নোয়াটা দেখাই দিই।
নোয়ার সামনে আছে প্রোবক্স।
আবার প্রোবক্স আছে যারা একটু বাজেটের ভিতরে খুঁজতেছে।
প্রোবক্স, জি। আমরা নোয়াটা দেখি একটু। নোয়াটা কত মডেল?
এটা 2002-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, Toyota X Noah.
X Noah.
X Noah, আসুন ভিতর দিয়ে দেখাই দিই।
এটা টায়ারও কিন্তু নতুনের কন্ডিশনে। আর ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। ক্যাপ্টেন সিট নাকি?
এটাতে না, ক্যাপ্টেন সিট না,
ক্যাপ্টেন সিট না। আচ্ছা, এই যে ভিতরের কন্ডিশন, সিট কভার ইনস্টল করা আছে এবং গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে। আর যারা গাড়ি কিনতে চান, নোয়া গাড়ি কিনবেন ভাবছেন, একটু বাজেট কম এবং একটু ভালো মানের গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু গাড়িটা দেখে যাবেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র গাড়ি। এটা কি সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি করা আছে আপনার 90 লিটার, 90 লিটার সিএনজি করা আছে।
90 লিটার সিএনজি করা আছে।
গাড়ির কন্ডিশনটা আমি দেখাই দিই। দেখেন এখানে এখনো জাপানি স্টিকারগুলো কিন্তু এখনো গাড়ির সাথে আছে।
আচ্ছা
এই দরজায় কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্যামিলিগত গাড়িটা ইউজ করা, সিলভার কালারের ভিতরে 90 লিটার সিএনজি করা। টায়ারের কন্ডিশনটা দেখাই দিই,
জি, টায়ারটাও কিন্তু ভালো, চারটে টায়ারই সেম।
চারটা টায়ারই সেম, অ্যালয় রিম লাগানো আছে, টায়ারের কন্ডিশন ভালো। কাগজের যদি বিষয় আসি, 26-27 ফুল আপডেট পাবে কাগজ।
26-27।
ট্যাক্স টোকেন নতুন আপডেট করছি আমি, 1 বছর ফুল ট্যাক্স টোকেন, ফিটনেসটা 2 বছর আছে।
আচ্ছা আচ্ছা,
তো দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্স নোয়া, এটার দামটা খুবই রিজনেবল মধ্যে রাখছি। এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 11.50, 11,50,000।
11.50,
তারপর দামাদামির অপশন থাকবে,
কথা বলার সুযোগ থাকবে।
আছে।
11,50,000-এ নোয়া গাড়ি এবং টয়োটা ব্র্যান্ডের গাড়ি। তো যারা বাজেট কমে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, নোয়া গাড়ি ভিজিট করে যাবেন। নেক্সট প্রোবক্স,
নেক্সট আছে প্রোবক্স। এটা যারা অনেকটা আপডেট মডেলের প্রোবক্স গাড়ি খুঁজতেছে, 4-এর মডেল 5-এর মডেল অনেকেই ইয়া হয়ে গেছে, এটা খুবই কম দামে দিব।
কম দামে, কম দামে দিবেন। আচ্ছা
এটা সাদা আপনার 5-এর মডেল 6-এর মডেলের দাম ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা,
এটা 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটা অরিজিনালি 1500 সিসি, আপনার ডিএক্স প্যাকেজের প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এবং কন্ডিশনটা কিন্তু দেখতে পাচ্ছেন পাল কালারের ভিতরে একটু হোয়াইট কালার, খুবই সুন্দর, কালারের কোনো টাচ আপ নেই।
জি,
চলেন একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই আমরা।
ভেতরটা দেখাই। টয়োটা প্রোবক্স, টয়োটা প্রোবক্স দিয়ে রাইড শেয়ার করা যাবে কিনা অনেকেই আমার কাছে কমেন্ট করেন। প্রোবক্স দিয়ে অনেকেই রাইড শেয়ার করে এবং অনেকেই করছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু রাইড শেয়ার করতে পারেন এই ধরনের গাড়ি কিনে, এবং এই ধরনের ভালো মানের গাড়িগুলো হতে হবে। এই গাড়িটা যেমন ফ্রেশ আছে, কন্ডিশন ভালো, তো হ্যাঁ, এই ধরনের গাড়িগুলো দিয়ে কিন্তু আপনারা রাইড শেয়ার করতে পারবেন।
চারোটা অ্যালয় রিমস লাগানো ভাই।
আর এটা কত মডেলের গাড়ি?
এটা 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন করা, 9-14, নতুন কাগজ আপডেট করা, 26-27 কাগজ পাবে।
9-14।
আমি একটু পিছিয়ে দেখাই দিই গাড়িটা।
আচ্ছা
ব্যক্তিগতভাবে ব্যবহার হয়েছে, কোনো রেন্টেকার বা ব্যবসার ক্ষেত্রে গাড়িটা ইউজ হয় না।
জি,
যদি কারো ইচ্ছা থাকে নেওয়ার পর তারাই ফার্স্ট যে গাড়িটা ব্যবসার ক্ষেত্রে ইউজ করবে।
আচ্ছা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হেভি ইউজ ছিল না গাড়িতে। এলপিজি করা আছে 60 লিটার,
ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ খুব ভালো আছে। প্রোবক্সের মধ্যে আসলে ভালো কন্ডিশনের প্রোবক্স এত সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আর এটা হচ্ছে পাবেন মিরাজ কার সেন্টারে, ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে, ডিসক্রিপশনে ফোন করে বাকি বিস্তারিত জানতে পারেন, সরাসরি চলে আসতে পারেন মিরাজ কার সেন্টারে। আর গাড়িটার প্রাইসটা কেমন হবে?
এটার দাম দিচ্ছি 9,60,000 টাকা আস্কিং প্রাইস, অপশন আছে কথা বলার। 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, 9-14।
9-14, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, অরিজিনালি 1500 সিসি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না এবং ব্যক্তিগতভাবে ব্যবহার করা।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই দিই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই।
ইঞ্জিনটা দেখাই দিয়ে আসে,
প্রোবক্সের ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ থাকে, এটার অবস্থা কি জানি না আমি, একটু দেখাই দিই।
এটা সবাই ইয়া থাকে, এটা একটু দেখেন আপনি, দেখলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, মার্সেলগুলো দেখার থাকে অনেক কিছু। তারপর হচ্ছে, হ্যাঁ, আমি যদি একটু দেখাই কাছে থেকে, ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ বলতে পারবো।
জি
প্রোবক্সের মধ্যে সুপার ফ্রেশ ইঞ্জিন। কেন সুপার ফ্রেশ? এই অনেক সময় মাইর খেলে আপনার এই বডি কাভারটা থাকবে না, এই বডি কাভারটা থাকবে না, বডি কাভার আছে।
না,
তারপরে যে মার্সেলটা যদি দেখাই একটু, এই যে মার্সেলটা কিন্তু ভালো আছে।
এই যে মার্সেলটা দেখাই দিই, কোনো খোলা কাটা কোনো কিছু নাই। এই যে চেসিস, যে এই পাশে সবকিছু, ঝুড়িগুলো সবকিছু দেখে চেক করে নিতে পারবেন, কোনো খোলা কাটা নাই গাড়িতে।
আচ্ছা, প্রোবক্স আর প্রাইসটা তো বলে দিছেন,
আস্কিং প্রাইস বললাম 9,60,000 টাকা, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, তারপরও অপশন থাকবে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আরো কম বাজেটের আরেকটা গাড়ি দেখাই, যেটা হচ্ছে নিশান সানি। এবার আমরা 1300 সিসি চলে আসছি,
1300 সিসি, 1300 জি। যাদের
1300 সিসিতে আসলাম, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং এই গাড়িটা হচ্ছে খুবই মোটামুটি আশা করি কম প্রাইসে পাবেন। আর ভিতরটা যদি একটু দেখাই গাড়িটার ভিতরের কি অবস্থা, এটা হচ্ছে personal ইউজের জন্য beige interior.
ভিতরে দেখাই দিই, এটা কিন্তু ভিতরে full beige interior, beige interior, wooden panel সহ, পার্সোনাল ইউজ করা, ফার্স্ট পার্টি।
জি, পার্সোনাল ইউজের জন্য গাড়িটি কিনতে পারেন আপনারা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, বিস্কিট উডেন এবং বিগেস্ট একটা মনিটর ইনস্টল করা আছে গাড়িতে। পাশাপাশি হচ্ছে বিস্কিট কালার, আর সিসি হচ্ছে 1300। এটা কি সিএনজি এলপিজি?
1300। এটা এলপিজি করা আছে আপনার, 60 লিটার করা আছে, এলপিজি করা
এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে গাড়িতে। আর আউটলুকিং স্ক্র্যাচ বলতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
না। সামনে পিছে গ্লাস অরিজিনাল, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ এসে থাকে।
এটা টায়ারও কিন্তু খুব ভালো,
টায়ার একেবারে ফ্রেশ করে দেখাই দিই একটু, টায়ার, রিমস।
এটা টায়ারও খুব ভালো আছে। এই হচ্ছে টায়ারের কন্ডিশন। আর সামনের লুকটা একটু দেখাই। আর কত মডেল ছিল এটা?
এটা 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, নিশান সানি 1300 সিসি, কাগজটা 26 ফুল আপডেট।
1300।
প্রাইস কেমন হবে এটা?
এটা আজকে খুব ছোট করে একটা প্রাইস বলে দিব। 8-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, 1300-র ভিতরে 7,90,000 টাকা এটা আস্কিং প্রাইস, 7,90,000।
7,90,000। কথা বলার সুযোগ থাকবে।
তারপর আসলে কিছুটা কথা বলার অপশন থাকবে।
7.90-এর পরেও কথা বলার সুযোগ থাকবে। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি আমরা। এবার দেখাই আর একটা জাতীয় গাড়ি, যেটা হচ্ছে এক্স করোলা। এক্স করোলা এবং আপনার
এক্স করোলা অরিজিনাল 1500 সিসি গাড়িটা তো আসলে এই গাড়ির নাম না বললেও মানুষ চিনে, নাম না বললেও চিনে।
নাম না বললেও চেনে।
গাড়িটা কেউ কোনো গাড়ির ব্যাপারে বুঝুক বা না বুঝুক, এই গাড়ি দেখলেই বলে যে ভাই এটাতে এক্স করোলা।
জি, আচ্ছা,
আমি এক্স করোলাটা বলে দিই, এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
জি,
এটা শুরুর থেকে এক হাতে চলছে, ফার্স্ট পার্টি ইউজ করা। আসেন একটু গ্লাসগুলো দেখাই দিই। অরিজিনাল গ্লাস, পুরো গাড়ির প্রতিটা গ্লাস অরিজিনালি থাকবে। এই যে অরিজিনাল টয়োটার মনোগ্রাম সহ ব্যাকলাইট, ফ্রন্ট গ্লাস সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
25 সিরিয়ালের ভিতরে মিরপুর বিআরটি। এই গাড়িটা কিন্তু এলপিজি করা।
মিরপুর বেড এলপিজি করা।
অনেকে আমাকে রিকোয়েস্ট করছে একটা এক্স করোলা গাড়ি এলপিজির জন্য, আসেন দেখাই, ভিতরে কন্ডিশনটা দেখবো আমরা।
ভিতরে তো সুন্দর সিট কভার লাগা রাখছেন। ভিতরটা হচ্ছে ব্ল্যাক এবং সবকিছু মিলিয়ে ফ্রেশ আছে, আশা করি গাড়িটা ফ্রেশ আছে।
সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সবকিছু, এবং শুরুর থেকে এক হাতে চলছে গাড়ি, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাবেন নাকি?
ইঞ্জিনের দেখাই দিই, আর একটু চাকাগুলো দেখাই দিই।
ইঞ্জিনটা দেখাবেন?
সামনে দুইটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, যেই নিবে ব্র্যান্ড নিউ টায়ার সামনে দুইটা।
আচ্ছা, নেয়ার পরে কাজ নেই আশা করি।
নেওয়ার পর এক টাকার কাজ থাকবে না ভাইজান, সব রেডি করা, বাম্পার থেকে সিট কভার সব।
ইঞ্জিন এটা কি এলপিজি করা?
এটা এলপিজি করা, ট্রেডিশনালটা করা আছে।
আচ্ছা, এটি ট্র্যাডিশনাল এলপিজি করা।
এই যে মার্সেল থেকে শুরু করে ট্রেডিশনালটা করা আছে।
আচ্ছা, এটা সিকোয়েন্সিয়াল না, ট্র্যাডিশনাল এলপিজি করা।
জি, এক্স করোলা 1500 সিসির ভিতরে, চেসিস A to Z ভাই ফ্যামিলিগত ইউজ করা হয়েছে, এবং আমি নেওয়ার পর কন্ডিশনটা খুবই ফ্রেশ পাইছি।
আচ্ছা,
আমি চেক করছি, আমি নিজেও চালাইছি গাড়ি, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, কোনো ধরনের কোনো কাজ নেই। তারপরও যার ভাল লাগবে এসে সে তার মতো চেক করে, নিজের মতো চেক করে নিতে পারবে, অপশন আছে।
আর কন্ডিশন আশা করি ভালো হবে টেস্ট ড্রাইভ দিলে। আর প্রাইস কেমন দেবেন এটার?
এটা 2004-এর মডেল, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা,
জি, 4-এর 9,
4-এর 9, টয়োটা এক্স করোলা 1500 সিসির ভিতরে। আপনার এটার আস্কিং প্রাইস না, আজকে একটা ছোট করে প্রাইস বলে দিই, তারপর কিছু 10,90,000 টাকা, 90, তারপর কিছু অপশন থাকবে।
10,90,000। কত মডেল ছিল?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা,
4-এর 9, 10,90,000। আশা করি প্রাইসটা মোটামুটি রিজনেবলের মধ্যে আছে। অনেক শোরুমে আমি দেখি 1-এর মডেল 2-এর মডেল গাড়িগুলো 10 লাখ 10.5 লাখ টাকা দেয়।
10.5 লাখ প্রাইস থাকে এটা।
এটা হচ্ছে 4-এর মডেল।
হ্যাঁ, এরকম রেডি করা কন্ডিশন। আসলে যদি বাইরের সাথে গাড়ি ইয়া করে আপনি দেখবেন 2-এর মডেল 3-এর মডেলের গাড়ি কিন্তু 10-এর আসার দাম থাকে।
জি,
আমি আজকে একেবারে 4-এর মডেলের 9 রেজিস্ট্রেশন করা ফার্স্ট পার্টির গাড়ি, কোন গাড়ির সাথে কম্পেয়ার করলে হবে না, প্রতিটা গ্লাস অরিজিনাল, এলপিজি করা, এক হাতে গাড়ি চলছে, এক মালিকের স্মার্ট কার্ড, কাগজটা ফুল আপডেট। 10.90 অপশন থাকবে, কিছু সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি দেখবো নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও, এটা নন হাইব্রিড, তেলে চলা, 14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 14-র 19।
জি, 14-19।
এটারও কিন্তু আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কন্ডিশনটা ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। ভিতরে একটু দেখাই দিই, এটা কিন্তু এক্স প্যাকেজ, জি প্যাকেজের যেটা, এটা আর জি প্যাকেজেরটা সেমই বলতে পারেন, খালি এটা চাবি স্টার্ট, আর জিতে আসলে খালি পুশ পাইতো এই, বাকি সব ফুললি লোডেড।
আচ্ছা, এটা চাবি আর ইন্টেরিয়র কিন্তু বিস্কিট উডেন, সরি উডেন না, বিস্কিট এবং ব্ল্যাক।
জি বিস্কিট বলতে পারেন, বেজ একটা ব্ল্যাকের সাথে একটা কিন্তু কম্বিনেশন আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এসিটা একেবারে সুপার কুল এসি।
জি জি জি। এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে, 60 লিটার করা, এবং সিএনজিটা কিন্তু ভাই 60 করা, বেশি দিন হয়নি সিএনজি করছে, খুব রিসেন্ট করা,
আচ্ছা, সিএনজি করা আছে এবং নিশবের এক্সিও।
নিউ শেপের।
আর এখন তো এক্স করোলার পরেই হচ্ছে এক্সিও।
এক্স করোলার পরই
আগে এক্স করোলার জায়গায় এক্সিওর জায়গায় এক্স করোলা ছিল, এখন এক্সিও চলে আসছে যেহেতু এখন মার্কেটে হচ্ছে এক্সিও বেশি।
এখন এক্সিওটা মার্কেটে। প্রতিটা গ্লাস কিন্তু আমি যেভাবে বলছি ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল থাকবে গাড়ির সাথে, এবং এটাও কিন্তু আজকে স্পেশাল একটা প্রাইসে দিব।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল নিউ শেপের। সিরিয়াসলি?
সিরিয়াসলি, আপনি বাজার দেখতে পারেন, নন হাইব্রিড ভ্যারিয়েন্টের 14-র গাড়ি, 14-র মডেলের গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস দিয়ে থাকে 17 প্লাস, 18 প্লাস, কিন্তু আজকে আমি খুবই একেবারে ভাই কালারের কোনো টাচ আপ নাই, টায়ারের কোনো কাজ নেই, গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু স্মুথ।
আচ্ছা, জি, টায়ার অ্যালয়টা কিন্তু সুন্দর আছে ভাই, খুব সুন্দর টায়ার অ্যালয়।
আমার মতে নেওয়ার পরে কাজ থাকবে না, তারপর টেস্ট ড্রাইভের অপশন তো আছে, এসে দেখে নিবে।
কেমন হবে প্রাইস?
এটার আস্কিং প্রাইস 17,20,000 টাকা থাকবে, 17-20, তারপরেও অপশন থাকবে কথা বলার,
17-20। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
17,20,000-এ এই গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টার থেকে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে। এই যে আমাদের জাস্ট একটু সামান্য 100-150 মিটার দূরে কিন্তু হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে সামান্য কিছু দূর আসলেই, পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম।
আরেকটা গাড়ি আছে আমাদের টয়োটা এক্স ফিল্ডার গাড়ি, এটা আপাতত বর্তমানে বাইরে আছে, নিউ শেপের ভিতরে 4-এর মডেল। অবশ্যই বেশ কিছু গাড়ি স্টকে আছে, যদি কারো লাগে বা থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবে, এবং লোকেশন নিয়ে যদি হেল্প লাগে গুগল ম্যাপেও কিন্তু পেয়ে যাবে, পেয়ে যাবে।
আচ্ছা, গুগল ম্যাপে পেয়ে যাবেন মিরাজ কার সেন্টার উত্তরা। তো চলে আসবেন মিরাজ কার সেন্টারে, মিরাজ কার সেন্টার ভিজিট করে যাবেন। AutoS 360 নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাথেই থাকবেন। আশা করি এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম সবাইকে।